আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আলোচনা করব আইসিটি কোর্সের আজকে আমাদের 4 নম্বর ক্লাস। এই 4 নম্বর ক্লাসে আমরা আলোচনা করব identify the main processing devices, storage devices and media, identify the main communication devices. বেশ গুরুত্বপূর্ণ কয়েকটা ডিভাইস নিয়ে আমরা আজকে আলোচনা করব ভিউয়ার্স, আমাদের সঙ্গেই থাকুন, আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো দেখুন, প্রধান প্রক্রিয়াকরণ বা প্রসেসিং ডিভাইসগুলির মধ্যে যেগুলো আমরা এখন ডিসপ্লেতে দেখতে পাচ্ছি, তার মধ্যে পাবো আমরা hard disk, RAM, ROM, CD, DVD, floppy, memory card, pen drive, তারপরে টেপ। তো টেপ এখন আর ওইটা ব্যবহার নাই। তো সিপিইউটা আমরা দেখতে পাবো, দেখুন সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, তারপরে জিপিইউ, গ্রাফিক্স প্রসেসিং ইউনিট। সবগুলো ছবি এখানে দেওয়া সম্ভব হয়নি, তো আপনারা এটা জানেন, বোঝেন। এরপরে এইচডিডি, হার্ড ডিস্ক ড্রাইভ, তারপরে সলিড স্টেট ড্রাইভ বা এসএসডি এবং র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। তো প্রধান মাধ্যমগুলির মধ্যে রয়েছে অপটিক্যাল ডিস্ক, সিডি, ডিভিডি এবং স্টোরেজের মধ্যে ইউএসবি ড্রাইভ, পাশাপাশি তথ্য আউটপুট করার জন্য প্রিন্টার এবং মনিটর, তারপরে যোগাযোগের জন্য আছে স্মার্টফোন, রাউটার, মডেম, তারপর যা ডাটা প্রেরণ করে এবং গ্রহণ করে। তো মূলত এগুলোই পাবো আমরা device, processing device, storage device এবং কমিউনিকেশন ডিভাইস। তো আমাদের সঙ্গে থাকুন ভিউয়ার্স, আমরা আরও সুন্দর করে বিষয়গুলো আপনাদের বুঝিয়ে আমরা উপস্থাপন করব। তো প্রক্রিয়াকরণ ডিভাইস দেখুন, প্রক্রিয়াকরণের ভিতরে থাকবে সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এর ছবি এর আগে আমরা দেখিয়েছি। তো কম্পিউটারের এটাকে মস্তিষ্ক বলা হয়। এখান থেকে নির্দেশাবলীগুলো কার্যকর করা এবং গণনা সম্পাদনের জন্য এটি ব্যবহার করা হয় বা এটি কাজ করে। এরপর দেখুন জিপিইউ, গ্রাফিক্স প্রসেসিং ইউনিট, এটা গ্রাফিক্সের কাজ বা বিভিন্ন ডিজাইনমূলক কাজ পরিচালনা এবং রেন্ডার করার জন্য এটা ব্যবহৃত হয়। যেমন প্রসেসর, গেমিং এবং ভিডিওর মতো ভিজুয়াল কাজের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ গ্রাফিক্স প্রসেসিং ইউনিট। এরপরে আমরা পাবো মাদারবোর্ড।
মাদারবোর্ড হলো দেখুন প্রধান সার্কিট বোর্ড যা সিপিইউ, র্যাম এবং অন্যান্য উপাদানগুলির মধ্যে সংযোগ স্থাপন করে এবং যোগাযোগ সহজতর করে। এরপরে আমরা পাবো র্যান্ডম অ্যাক্সেস মেমোরি বা র্যাম, এক ধরনের অস্থায়ী মেমোরি যা দেখুন এটাকে অস্থায়ী ডাটা স্টোরেজ বলে বা অস্থায়ী মেমোরি, এবং বর্তমানে সিপিইউতে ব্যবহৃত তথ্য দ্রুত অ্যাক্সেসের জন্য এটি ব্যবহৃত হয়। তো এরপরে আমরা পাবো হচ্ছে স্টোরেজ ডিভাইস এবং মিডিয়া। এখানে কি আছে আমরা একটু দেখি যে যেগুলো তথ্য বা ইনফরমেশনগুলো স্টোর করে রাখে। তো একটি স্থায়ী ও non volatile data storage device যা কম্পিউটার ও অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসে ডাটা সংরক্ষণ এবং পড়ার জন্য ব্যবহৃত হয়। এটিকে চৌম্বকীয় উপাদানযুক্ত এক বা একাধিক চাকতি প্লেটার থাকে যেগুলোর উপর ডাটা লেখা ও পড়া হয়। হার্ড ডিস্ক ড্রাইভ কম্পিউটারের প্রধান স্টোরেজ মাধ্যম হিসেবে কাজ করে এবং এতে অপারেটিং সিস্টেম, সফটওয়্যার ও অন্যান্য ফাইল জমা থাকে। তো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ভিউয়ার্স, দেখুন একটি স্টোরেজ ডিভাইস। এখানে দেখুন স্পিন্ডেল মোটর আছে, প্লাটার্স আছে, বেস প্লেট আছে, রিড রাইট হেড এটা আছে, রিড রাইট, হ্যাঁ, পড়া এবং লেখার হেড, তারপরে ভিসিএম অ্যাকচুয়েটর, তারপরে আইডিই কানেক্টর, তারপরে আছে পিভট। এইগুলো আমরা উপাদান দেখতে পাচ্ছি স্টোরেজ ডিভাইস বা মিডিয়ার মধ্যে। এরপরে আমরা পাবো সলিড স্টেট ড্রাইভ বা এসএসডি, এক প্রকার আধুনিক ডাটা স্টোরেজ ডিভাইস যা কম্পিউটারে ডাটা সংরক্ষণের জন্য NAND flash memory ব্যবহার করে। এতে কোনো ঘুরান্ত বা যান্ত্রিক অংশ যেমন হার্ড ডিস্ক ড্রাইভ বা HDD-তে থাকে। এটা আমরা যেটা বলছিলাম যে যান্ত্রিক অংশ না থাকার কারণে এটি অনেক দ্রুত, বেশি টেকসই, শব্দ মানে কম শব্দযুক্ত এবং কম শক্তি ব্যবহার করে এটা। এর ফলে ডিভাইসগুলো আরও নির্ভরযোগ্য হয় এবং ডাটা অ্যাক্সেস করা অনেক সহজ এবং দ্রুত গতিতে হয়। এজন্য বর্তমানে এসএসডি এটি খুবই জনপ্রিয় একটি বিষয়। আপনার কম্পিউটার যদি স্লো হয়ে যায় তাহলে এসএসডি কার্ড লাগালে অনেক সময় এটা ফাস্ট হয়। তো এটা সম্পর্কে আমরা জানলাম। এরপরে আমরা আসবো ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ।
বা থাম্ব ড্রাইভ। তো আমরা এটা সম্পর্কে অনেক আগে থেকেই জানি যে ইউএসবি যে পেন ড্রাইভ যেটা বলে, তো ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ যে থাম্ব ড্রাইভ বা পেন ড্রাইভ নামে পরিচিত, এটি একটি ছোট বহনযোগ্য ডাটা স্টোরেজ ডিভাইস যা কম্পিউটারের ইউএসবি পোর্টে সরাসরি প্লাগ করে ব্যবহার করা হয়। এই ডিভাইসটি ফ্ল্যাশ মেমোরি ব্যবহার করে করে ফাইল সংরক্ষণ করে এবং এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডাটা স্থানান্তর করতে সহায়তা করে। এটি অপটিক্যাল ডিস্কের চেয়ে ছোট, অপসারণযোগ্য এবং সহজে ডাটা রিড বা রাইট করা যায়। অর্থাৎ এটি মানে রিমুভেবল, অর্থাৎ এক কম্পিউটার থেকে আর এক কম্পিউটারে, আবার মোবাইল থেকেও তথ্য নিয়ে কম্পিউটারে প্রবেশ করানো যায়। এজন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ডিভাইস এটি। এরপরে আমরা পাবো অপটিক্যাল ডিস্ক। এই ডিস্কের ব্যবহার বর্তমানে অনেকটা কম হয়ে আসছে। তো তারপরে আমরা জেনে রাখবো, অপটিক্যাল ডিস্ক হলো একটি তথ্য সংরক্ষণের মাধ্যম যা লেজার প্রযুক্তি ব্যবহার করে ডিজিটাল ডাটা ধারণ করে এবং পড়ে। এটি পড়ে বলতে প্লে করে আর কি। এটি পলিকার্বনেট প্লাস্টিক দিয়ে তৈরি একটি সমতল গোলাকার ডিস্ক যা পৃষ্ঠে ডাটা রেকর্ড করতে এবং পড়তে লেজার রশ্মি ব্যবহার করা হয়। সিডি, ডিভিডি এবং যে ব্লু রে, এই ডিস্ক হলো অপটিক্যাল ডিস্কের কিছু উদাহরণ। তো এটাই মূলত আমরা অপটিক্যাল ডিস্ক সম্পর্কে আমরা ধারণা পাই। এরপরে আমরা যেটা পাবো, দেখুন এসডি কার্ড। এসডি কার্ড বর্তমানে এটি একটি খুবই আলোচিত একটি বিষয়। তো দেখুন, এসডি কার্ড হলো এক ধরনের বহনযোগ্য ফ্ল্যাশ মেমোরি কার্ড যা সুরক্ষিত ডিজিটাল কার্ড বা সিকিউরড ডিজিটাল কার্ডের সংক্ষিপ্ত রূপ। এটি ডিজিটাল ডাটা যেমন ছবি, ভিডিও, গান ইত্যাদি সংরক্ষণ ও স্থানান্তরের জন্য ব্যবহৃত হয়। Digital camera, mobile phone, computer এবং অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসে ডাটা সংরক্ষণের ক্ষমতা বাড়াতে এটি ব্যবহৃত হয়, অর্থাৎ একটি এক্সটেনশন মেমোরি হিসাবে ব্যবহৃত হয় এসডি কার্ড। এখনও এর ব্যবহারটা অনেকটা কম হয়ে আসছে। এরপরে আমরা দেখব যে যোগাযোগ যন্ত্র। তো স্মার্টফোন, ট্যাবলেট এগুলো মোবাইল ডিভাইস যা নেটওয়ার্ক এবং ওয়াইফাইয়ের মাধ্যমে যোগাযোগ সহজতর করে। তারপরে হচ্ছে রাউটার একটা অন্যতম যোগাযোগ যন্ত্র। তো এটি এমন একটি ডিভাইস যা একাধিক নেটওয়ার্কে সংযুক্ত করে এবং তাদের মধ্যে সরাসরি ডাটা ট্রাফিক পরিচালনা করে। মডেম, যেটা ডেটা সিগন্যালগুলিকে মডিউল এবং ডিমডুলেট করার জন্য ব্যবহৃত ডিভাইসগুলি, যেমন টেলিফোন বা কেবল লাইনের মাধ্যমে যোগাযোগ সক্ষম করে। অর্থাৎ মডেম বলতে বোঝাচ্ছে এখানে যে ডেটা সিগন্যালগুলিকে মডিউল এবং ডিমডিউলেট করার জন্য ব্যবহৃত ডিভাইসগুলি।
এটাই মূলত মডেম। এরপর নেটওয়ার্ক কার্ড একটি কম্পিউটার বা ডিভাইসের মধ্যে থাকা হার্ডওয়্যার উপাদান যা এটিকে একটি নেটওয়ার্কের সাথে সংযোগ করতে সক্ষম করে তোলে। তো আমরা এটা একটা সার্কেল দিয়েছি বন্ধুরা, আপনারা যদি পরীক্ষার খাতায় এই সার্কেলগুলো দেখাতে পারেন পেন্সিল দিয়ে এঁকে, তাহলে আপনার ভালো নাম্বার আসবে। এরপরে আমরা পরবর্তী টপিকসে চলে যাব। পরবর্তী টপিক যেটা পাবো সেটা হচ্ছে identify types of software packages, অর্থাৎ সফটওয়্যার প্যাকেজের আইডেন্টিফাই করবো আর কি। তো সফটওয়্যার প্যাকেজগুলিকে প্রাথমিকভাবে সিস্টেম সফটওয়্যার হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়, যা কম্পিউটার হার্ডওয়্যার পরিচালনা করে এবং অন্যান্য সফটওয়্যারের জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করে, এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার যা ব্যবহারকারীদের জন্য নির্দিষ্ট কাজ সম্পাদন করে। অন্যান্য গুরুত্বপূর্ণ বিভাগগুলির মধ্যে রয়েছে ডেভেলপারদের জন্য প্রোগ্রামিং সফটওয়্যার, রক্ষণাবেক্ষণের জন্য ইউটিলিটি সফটওয়্যার এবং বিভিন্ন সফটওয়্যার সিস্টেম সংযোগের জন্য মিডলওয়্যার সফটওয়্যার বা মিডলওয়্যার। শ্রেণী বিভাগ লাইসেন্সিং মডেলের উপর ভিত্তি করেও করা যেতে পারে, যেমন ওপেন সোর্স সফটওয়্যার এবং প্রোপ্রাইটারি সফটওয়্যার বা ক্লোজড সোর্স। তো ভিউয়ার্স, আমাদের সঙ্গে থাকুন, আমরা সবগুলো সফটওয়্যারের শ্রেণী বিভাগ এবং সবগুলো সফটওয়্যার সম্পর্কে বিস্তারিত আমরা ধারণা আপনাদেরকে দেব, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তো এবার দেখুন সিস্টেম সফটওয়্যার। সিস্টেম সফটওয়্যারের ভিতরে আমরা পেয়েছি অপারেটিং সিস্টেম। তো অপারেটিং সিস্টেম বা ওএস হলো এক প্রকার সিস্টেম সফটওয়্যার যা কম্পিউটারের হার্ডওয়্যার ও সফটওয়্যার রিসোর্সগুলো পরিচালনা করে এবং অ্যাপ্লিকেশন প্রোগ্রামগুলোর জন্য একটি প্ল্যাটফর্ম সরবরাহ করে। এটি ব্যবহারকারীর সাথে কম্পিউটারের হার্ডওয়্যারের সংযোগ স্থাপন করে এবং বিভিন্ন অ্যাপ্লিকেশন চালানোর সুবিধা দেয়। উইন্ডোজ, ম্যাক ওএস এবং লিনাক্স হলো কিছু জনপ্রিয় অপারেটিং সিস্টেমের উদাহরণ। তো আমরা এখানে অপারেটিং সিস্টেম কিভাবে চলে সেটি আপনাদের ডিসপ্লেতে দেখিয়েছি। ভিউয়ার্স দেখুন, এখানে অপারেটিং সিস্টেমে অ্যাপ্লিকেশনস আছে, মনিটর আছে, printer, mouse, keyboard, hard drive, অর্থাৎ এই সবগুলো হার্ডওয়্যার লাগবে অপারেটিং সিস্টেমের ক্ষেত্রে। অর্থাৎ আমরা আলোচনায় আছি সফটওয়্যার, কিন্তু হার্ডওয়্যারটা দেখাচ্ছি এই কারণে যে হার্ডওয়্যারটাও লাগবে। এরপরে আমরা যাব ডিভাইস ড্রাইভার। তো ডিভাইস ড্রাইভার হলো এক প্রকার সফটওয়্যার যা অপারেটিং সিস্টেম, ওএস এবং নির্দিষ্ট হার্ডওয়্যার ডিভাইসের যেমন printer, keyboard, mouse, sound card ইত্যাদি এর মধ্যে সংযোগ বা যোগাযোগ স্থাপন করে।
এটি একটি সেতুবন্ধন হিসেবে কাজ করে যা অপারেটিং সিস্টেমকে নির্দিষ্ট হার্ডওয়্যার ডিভাইসটিকে নিয়ন্ত্রণ ও ব্যবহার করতে সাহায্য করে এবং হার্ডওয়্যারকে ডেটা পাঠাতে ও গ্রহণ করতে সক্ষম করে। তো ভিউয়ার্স দেখুন, খুব আস্তে আস্তে আমরা কঠিনের দিকে যাচ্ছি। আপনারা একটু ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনুন এবং প্রয়োজনে নোট ডাউন করুন, তাহলে আপনাকে আর এক্সট্রা পরিশ্রম করা লাগবে না। এর মধ্যেই আপনি কাজ করতে পারবেন বা আপনার পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন। এবং যারা স্টুডেন্ট নন তারাও এটা দেখতে পারবেন, কারণ এখন আধুনিক যে অফিসিয়াল সিস্টেম, বিজনেস সিস্টেম, যেখানে যাই লাগুক না কেন সব জায়গায় এখন এই আইসিটির প্রয়োগ আছে। সুতরাং আপনি স্টুডেন্ট হলে ভালো, স্টুডেন্ট না হলেও আপনার এটা শেখা লাগবে একজন সাধারণ সচেতন মানুষের। তো এখানে যে ডিভাইস ড্রাইভারগুলো আমরা দেখতে পাচ্ছি, দেখুন গ্রাফিক্স কার্ড ড্রাইভার, তারপরে পয়েন্টার, যেটা পয়েন্টিং ডিভাইস ড্রাইভার বা মাউস, তারপরে গ্রাফিক্স কার্ড ড্রাইভার, তারপরে সাউন্ড ডিভাইসেস ড্রাইভার, তারপরে ব্লুটুথ ডিভাইসেস ড্রাইভার, তারপরে প্রিন্টার ড্রাইভার, তারপরে স্টোরেজ ডিভাইসেস ড্রাইভার, তারপরে ইমেজিং ডিভাইসেস ড্রাইভার, তারপরে কিবোর্ড ড্রাইভার, তারপরে মনিটরস। এগুলোই আমরা এখানে পেলাম। এরপরে আমরা পাবো ফার্মওয়্যার। তো ফার্মওয়্যারটা কি ভিউয়ার? এক ধরনের সফটওয়্যার যা হার্ডওয়্যার ডিভাইস নিয়ন্ত্রণ ও পরিচালনা করে। এটি সাধারণত ডিভাইসের মেমোরিতে, যেমন রম বা ফ্ল্যাশ মেমোরি, স্থায়ীভাবে সংরক্ষিত থাকে এবং হার্ডওয়্যারের নিম্ন স্তরের কাজগুলো সম্পন্ন করে, যা ডিভাইসটিকে কাজ করার জন্য অপরিহার্য। ফার্মওয়্যার হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে সংযোগ স্থাপন করে, ডিভাইসটিকে চালু করতে এবং ব্যবহারকারীর সাথে যোগাযোগ করতে সহায়তা করে। তো মূলত এটাই হচ্ছে ফার্মওয়্যারের কাজ। তো ভিউয়ার্স দেখুন, আমরা চিত্র দিয়েছি, কোলাবোরেশন হচ্ছে ফার্মওয়্যার, এটাই ফার্মওয়্যার আর কি। তো ইনপুট আউট ডিভাইসের মধ্যে ফাংশন নিয়ন্ত্রণ করে এই ফার্মওয়্যারটা। তো এটা এরপরে আমরা আসব অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তো অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে আছে ওয়ার্ড প্রসেসর। তো ভিউয়ার্স আমরা একটু দ্রুত টানছি, আপনি দ্রুত আগাচ্ছি, আপনারা তো বারবার টেনে টেনে ভিডিওটি দেখবেন, ভিডিওটি প্লে করবেন, তাহলে আপনাদের অত বুঝতে সমস্যা হবে না। তো ওয়ার্ড প্রসেসর হলো একটি কম্পিউটার অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার যা লেখা ভিত্তিক নথি, ডকুমেন্ট তৈরি, সম্পাদনা বা এডিট বা বিন্যাস বা ফরম্যাটিং এবং মুদ্রণের বা প্রিন্টের কাজ করতে এটা ব্যবহৃত হয়। এটি টাইপরাইটারের চেয়ে উন্নত, কারণ এতে লেখা সংশোধন করা, নতুন অংশ যোগ করা এবং সম্পূর্ণ নথি সহজে সংরক্ষণ ও পরিবর্তন করা যায়। মাইক্রোসফট ওয়ার্ড একটি জনপ্রিয় ওয়ার্ড প্রসেসরের উদাহরণ। তো আমরা ওখানে দেখতে পাচ্ছি, দেখুন সার্কেলে দেখানো হচ্ছে যে আমরা লিখছি, যেখানে লিখছে এবং এটা অর্থাৎ এমএস সফটওয়্যারের মাধ্যমে লিখছে এবং সেভ হচ্ছে এবং সংরক্ষণ হচ্ছে এবং একসময় এটা এডিট করা যাচ্ছে, আবার প্রিন্টও করা যাচ্ছে। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার অন্যতম একটি উদাহরণ। এরপরে আর একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার পাবো, সেটি হচ্ছে স্প্রেডশিট সফটওয়্যার। তো স্প্রেডশিট সফটওয়্যার হলো এক ধরনের কম্পিউটার প্রোগ্রাম যা টেবিলের মতো গ্রিডে ডেটা সংগঠিত, বিশ্লেষণ এবং গণনার কাজে ব্যবহৃত হয়। তো মাইক্রোসফট এক্সেল এটি অন্যতম একটি উদাহরণ। আরও অনেক স্প্রেডশিট আমরা দেখিয়েছি ডিসপ্লেতে, খেয়াল করুন ভিউয়ার্স। এখানে মাইক্রোসফট এক্সেল পাবো, এটি খুব জনপ্রিয়। গুগল শিট এটিও খুব জনপ্রিয়। তারপরে জোহো শিট, তারপরে WPS office, এটা একটি গুরুত্বপূর্ণ স্প্রেডশিট সফটওয়্যার। তারপরে ইথার ক্লার্ক, তারপরে অ্যাপল নাম্বারস, এসবগুলো হচ্ছে স্প্রেডশিট সফটওয়্যার। এরপরে আমরা পাবো প্রেজেন্টেশন সফটওয়্যার। তো প্রেজেন্টেশন সফটওয়্যার হচ্ছে এক ধরনের প্রোগ্রাম যা ব্যবহারকারীদের বা ইউজার স্লাইডের মাধ্যমে টেক্সট, ছবি এবং মাল্টিমিডিয়া ব্যবহার করে আকর্ষণীয় ও কার্যকরভাবে তথ্য উপস্থাপন করতে সাহায্য করে। এটি মূলত সভা, সেমিনার বা কর্মশালায় তথ্য প্রদর্শনের জন্য ব্যবহৃত হয় এবং মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, মানে এগুলো হচ্ছে Microsoft power point, Google slide বা প্রিজি এর মতো বিভিন্ন সফটওয়্যার। তো আমরা ডিসপ্লেতে এগুলো দেখতে পাচ্ছি ভিউয়ার্স, দেখুন এখানে প্রেজেন্টেশন সফটওয়্যার আছে বিভিন্ন রকম। তো আমরা পাওয়ার পয়েন্টটাই বেশি আমরা চিনি, জানি। এরপরে গ্রাফিক্স সফটওয়্যার। দেখুন গ্রাফিক্স সফটওয়্যার হলো এমন কম্পিউটার প্রোগ্রাম যা দিয়ে ছবি, নকশা, লোগো এবং অন্যান্য ভিজুয়াল উপাদান তৈরি, সম্পাদনা বা এডিট এবং পরিবর্তন করা যায়। এই সফটওয়্যারগুলো গ্রাফিক্স ডিজাইন, ফটো এডিটিং, বিভিন্ন মানে ভিডিও সম্পাদনা, ওয়েব ডিজাইন সহ বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং ডিজিটাল ইমেজ বা মডেলকে দৃশ্যমানভাবে তৈরি করতেও এটি সাহায্য করে। এটা হচ্ছে গ্রাফিক্স সফটওয়্যার। তো এখানে দেখুন ফটোশপ আছে, এখানে আছে ইলাস্ট্রেটর আছে, তারপরে এখানে ইনডিজাইন আছে, লিনাক্স আছে, এখানে আরও অনেক কিছু দেখানো হয়নি, যেমন অ্যাডোবি প্রিমিয়ার প্রো, এটিও খুবই চমৎকার একটি গ্রাফিক্স সফটওয়্যার। এরপরে আমরা পাবো হচ্ছে ডাটাবেস সফটওয়্যার। তো ডাটাবেস সফটওয়্যার হলো যেখানে এটা একটা ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম বা এটা নামে পরিচিত। তো এটি হলো এমন একটি প্রোগ্রাম বা সিস্টেম যা ডাটাবেজ তৈরি, পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ করতে ব্যবহৃত হয়। এর মাধ্যমে তথ্য সংরক্ষণ, পুনরুদ্ধার, পরিবর্তন ও মুছে ফেলা সহজ হয় এবং ডাটা সুশৃঙ্খল ব্যবহার নিশ্চিত করা যায়। এখানে SQL অন্যতম একটি ডাটাবেস সফটওয়্যার। আরও অন্যান্য সফটওয়্যার এখানে দেখানো হয়েছে। এরপরে আমরা পাবো মাল্টিমিডিয়া সফটওয়্যার। দেখুন, কম্পিউটার অ্যাপ্লিকেশন বা প্রোগ্রাম যা টেক্সট, লেখা, অডিও, গ্রাফিক্স, ভিডিও এবং অ্যানিমেশন এই ধরনের বিভিন্ন মিডিয়া উপাদানকে একসাথে করে ব্যবহার করে ইন্টারেক্টিভ এবং আকর্ষণীয় কন্টেন্ট তৈরি, সম্পাদনা বা প্রদর্শন করতে সাহায্য করে। তো এর ভিতরে অ্যাডোবি ফটোশপ আছে, অ্যাডোবি প্রিমিয়ার প্রো আছে, এখানে আরও অনেক সফটওয়্যার আছে যেগুলো আসলে অত প্রচলিত নয়। আপনারা শুধু নামটা শিখে রাখুন পরীক্ষায় পাশ করার জন্য, ভালো রেজাল্ট করার জন্য। এরপরে আমরা পাবো ওয়েব ব্রাউজার। তো ওয়েব ব্রাউজার হলো একটি সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন যা ব্যবহারকারীকে ওয়েব সার্ভার থেকে ওয়েব পেজ তৈরি, ওয়েব পেজ সার্ভার থেকে ওয়েব পেজ, ছবি, ভিডিও এবং অন্যান্য তথ্য পুনরুদ্ধার করে ব্যবহারকারী ডিভাইসে প্রদর্শন করতে সাহায্য করে, যাতে ব্যবহারকারী হাইপার লিঙ্কের মাধ্যমে বিভিন্ন ওয়েব পেজের মধ্যে সহজে চলাচল করতে পারে। অর্থাৎ এই ব্রাউজারগুলোর মাধ্যমে আপনি যে কোনো ওয়েবসাইটে ঢুকতে পারবেন, যে কোনো ব্যক্তি প্রতিষ্ঠান সম্পর্কে তথ্য নিতে পারবেন। তো আমরা কয়েকটি জনপ্রিয় ওয়েব ব্রাউজার হচ্ছে Firefox, Chrome, Edge, Opera, Safari, এগুলো আমরা পাবো। এন্টারপ্রাইজ সফটওয়্যার। তো এন্টারপ্রাইজ সফটওয়্যার হলো এক ধরনের কম্পিউটার অ্যাপ্লিকেশন যা মূলত বড় বা মাঝারি আকারের ব্যবসা প্রতিষ্ঠানগুলোর জটিল ব্যবসায়িক প্রক্রিয়া পরিচালনা, ডাটা বিশ্লেষণ, গ্রাহক সম্পর্ক ব্যবস্থাপনা, বিক্রয় ও বিপণন, উৎপাদন এবং ব্যাক অফিস কার্যক্রম সহজ ও স্বয়ংক্রিয়ভাবে করতে এটি ব্যবহৃত হয়। এটি মূলত এন্টারপ্রাইজ সফটওয়্যার। এরপরে আমরা দেখুন এখানে ডিসপ্লেতে কতগুলো সফটওয়্যার দেওয়া হয়েছে ভিউয়ার্স, আপনারা এটা দেখে নেবেন। এরপরে আসবে প্রোগ্রামিং সফটওয়্যার। তো প্রোগ্রাম সফটওয়্যারটা কি দেখুন, প্রোগ্রাম সফটওয়্যার হলো এমন অ্যাপ্লিকেশন যা প্রোগ্রামারদের কোড লিখতে, সম্পাদনা করতে, পরীক্ষা করতে এবং ডিবাগ করতে সাহায্য করে, যা নতুন সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন তৈরির প্রক্রিয়াকে সহজ করে তোলে। এটি মূলত একটি সফটওয়্যার ডেভেলপমেন্ট টুল যা বিভিন্ন প্রোগ্রামিং ভাষা যেমন পাইথন, জাভা ব্যবহার করে কম্পিউটারকে নির্দিষ্ট কাজ করার জন্য প্রয়োজনীয় নির্দেশাবলী, কোড সরবরাহ করে। তো এখানে আমরা কতগুলো প্রোগ্রামিং দেখুন, পাইথন দেখতে পাচ্ছি, সুইফট দেখতে পাচ্ছি, এগুলো SQL। আচ্ছা, এরপরে আমরা আলোচনায় আসবো ইউটিলিটি সফটওয়্যার। তো ইউটিলিটি সফটওয়্যার হলো এমন এক ধরনের সিস্টেম সফটওয়্যার যা কম্পিউটার সিস্টেমের রিসোর্স পরিচালনা, রক্ষণাবেক্ষণ এবং অপটিমাইজ করতে সাহায্য করে। এটি সরাসরি ব্যবহারকারীর নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য নয়, বরং কম্পিউটারের হার্ডওয়্যার ও অন্যান্য সফটওয়্যারের সঠিক ও দক্ষ কার্যকারিতা নিশ্চিত করে।
Antivirus, disk cleaner, file manager এবং ব্যাকআপ সফটওয়্যার হলো এর উল্লেখযোগ্য বা উৎকৃষ্ট উদাহরণ। আমরা ডিসপ্লেতে দেখুন কতগুলো ইউটিলিটি সফটওয়্যার আমরা দিয়ে দিয়েছি, এগুলো দেখুন। এরপরে আমরা যাব মিডলওয়্যার। মিডলওয়্যার হলো এক ধরনের সফটওয়্যার যা বিভিন্ন অ্যাপ্লিকেশন ও অপারেটিং সিস্টেমের মধ্যে সংযোগ স্থাপন করে কাজ করে। অনেকটা সফটওয়্যার আঠা বা মধ্যস্থতাকারী হিসেবে এটি কাজ করে। তো এটি ডেভেলপারদের সরাসরি হার্ডওয়্যার এবং বা অপারেটর সিস্টেম নিয়ে কাজ করতে হয় না, বরং এটি ডেটা ব্যবস্থাপনা, সিকিউরিটি, মেসেজিং এবং অন্যান্য অনেক জটিল কাজ সম্পন্ন করে, ফলে অ্যাপ্লিকেশন তৈরি সহজ হয়। এটা হচ্ছে মিডলওয়্যার। এরপরে আমরা পাবো হচ্ছে লাইসেন্সিং এর উপর ভিত্তি করে যে সফটওয়্যারের শ্রেণী বিভাগ। তো এখানে দেখুন ওপেন সোর্স সফটওয়্যার, এর মধ্যে একটি পাবো ওপেন সোর্স। তো এটি হলো এমন একটি সফটওয়্যার যেখানে কম্পিউটারে সফটওয়্যারকে বোঝায় যা সোর্স কোড জনসাধারণের জন্য উন্মুক্ত থাকে, অর্থাৎ আমরা যে কোনো জায়গা থেকে ডাউনলোড করতে পারবো ব্রাউজারের মাধ্যমে, যে কোনো একটা উৎস থেকে আমরা এই সফটওয়্যারগুলো ডাউনলোড করে ইনস্টল করতে পারবো। তো যার ফলে ব্যবহারকারীরা এটি দেখতে, পরিবর্তন করতে এবং বিতরণ করতে পারে। এটা হচ্ছে মানে ওপেন সোর্স আর কি, লাইসেন্স নাই বা পেইড ভার্সন না। আর একটা হচ্ছে ক্লোজ সোর্স বা সফটওয়্যার মালিকানাধীন। তো এর মধ্যে আছে দেখুন ফ্রিওয়্যার, এমন একটি সফটওয়্যার যা বিনামূল্যে ব্যবহারের জন্য এটি উপলব্ধ, যদিও সোর্স কোডটি খোলা নেই। তারপরে শেয়ারওয়্যার আছে, এমন একটি সফটওয়্যার যা পরীক্ষামূলকভাবে বিনামূল্যে বিতরণ করা হয় এই আশায় যে ব্যবহারকারীরা এটি ব্যবহার চালিয়ে যাওয়ার জন্য লাইসেন্সের জন্য অর্থ প্রদান করবে। এগুলো হচ্ছে সব ক্লোজ সোর্স। এরপরে আমরা পাবো distinguish between an operating system and application software. তো একটি অপারেটিং সিস্টেম একটি কম্পিউটারের হার্ডওয়্যার এবং সিস্টেম রিসোর্স পরিচালনা করে, ব্যবহারকারী এবং অন্যান্য সফটওয়্যার চালানোর জন্য হার্ডওয়্যারের মধ্যে একটি ইন্টারফেস হিসেবে কাজ করে। অন্যদিকে অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহারকারীর জন্য নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য ডিজাইন করা হয়েছে, যেমন ওয়ার্ড প্রসেসিং, ওয়েব ব্রাউজিং অথবা ছবি সম্পাদনা করা, এবং এটি ওএস এর উপরে চলে। তো এখানে দেখুন আমরা পার্থক্য দেখিয়েছি সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তো এটি দেখুন সিস্টেম সফটওয়্যারটা manages computer resources and operations, R application software হচ্ছে performs specific task for end users, অর্থাৎ অ্যাপ্লিকেশন সফটওয়্যারটা নির্দিষ্ট কাজ বা নির্দিষ্ট কাজগুলো করে, আর এরা হচ্ছে সিস্টেমটা হচ্ছে রিসোর্সগুলো এবং এই টাইপের কাজগুলো করে, রিসোর্স এটা স্থায়ী থাকে আর কি। এরপরে দেখুন এটা হচ্ছে কী করে, অপারেটিং সিস্টেম, ইউটিলিটি প্রোগ্রাম সহ এগুলো ইনক্লুড এখানে অন্তর্ভুক্ত আছে। আর এখানে আছে ওয়ার্ড প্রসেসর বা স্প্রেডশিট, ডাটাবেস, এইগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে আছে। এরপরে সিস্টেম সফটওয়্যারের মধ্যে পাবো provides an environment for application software to run, অর্থাৎ এটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি মানে চালানোর জন্য এটা পরিবেশ তৈরি করে। আর এটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যারটা হচ্ছে run on top of system software, অর্থাৎ সিস্টেম সফটওয়্যারের উপরে এটি চলে। তারপরে আমরা উদাহরণ যেতে পারি। উদাহরণ দেখুন, Windows, Linux, Macs, antivirus software, এগুলো হচ্ছে সব সিস্টেম সফটওয়্যার। আর Microsoft Office, web browser, media player, এগুলো সবই হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তো এইভাবে মূলত আমরা পার্থক্য করতে পারি ভিউয়ার্স। এরপরে আমরা যাব identify different types, examples and uses of operating system and application software. তো এখানে দেখুন, অপারেটিং সিস্টেম কম্পিউটার হার্ডওয়্যার পরিচালনা করে এবং ডেস্কটপ যেমন Windows, Mac OS, Linux, mobile, Android, iOS এবং বিশেষায়িত অপারেটিং সিস্টেম সহ সফটওয়্যারের জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করে। তো অ্যাপ্লিকেশন সফটওয়্যার নির্দিষ্ট ব্যবহারকারীর কাজ সম্পাদন করে, যেমন সাধারণ উদ্দেশ্য, মাইক্রোসফট ওয়ার্ড, কাস্টমাইজড যেমন রেলওয়ে সিস্টেম এবং ইউটিলিটি সফটওয়্যার যেমন অ্যান্টিভাইরাস। তার অপারেটিং সিস্টেমগুলি যেমন সিস্টেম রিসোর্স পরিচালনা করার জন্য ক্রমাগত চলে। তো যখন অ্যাপ্লিকেশন সফটওয়্যার কেবল ব্যবহারকারী দ্বারা শুরু করা হলে চলে। তো এভাবেই মূলত আমরা এটা দেখতে পারি। দেখুন, এরপরে আমরা সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে যে পার্থক্য কয়েকটা, এখানে সংজ্ঞাগত পার্থক্য পাবো, উদ্দেশ্যগত পার্থক্য পাবো, তারপরে ব্যবহার দিক দিয়ে পাবো, তারপরে ইন্টারফেসগত পার্থক্য আমরা পাবো। তো এইভাবেই মূলত আমরা এই সফটওয়্যারগুলোর পার্থক্য আমরা করতে পারি। তো দেখুন, সিস্টেম সফটওয়্যার। তো আমরা সংজ্ঞায় যদি যাই সিস্টেম সফটওয়্যার, সেখানে দেখব যে system software provides a route for application software to execute on while also managing the system resources. অর্থাৎ এরা কী করবে, একটা পথ তৈরি করবে আর কি, যে অ্যাপ্লিকেশন সফটওয়্যার কে আসার জন্য বা পরিচালনা করার জন্য। আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার হচ্ছে এটা created for a particular task, এটা হচ্ছে একটা নির্দিষ্ট কাজের জন্য এটা তৈরি করা হয়েছে। তারপর এটা সংজ্ঞা। আর উদ্দেশ্যগত হচ্ছে যে এটা সাধারণ উদ্দেশ্য আছে সিস্টেম সফটওয়্যারের, আর অ্যাপ্লিকেশন সফটওয়্যারের উদ্দেশ্য হচ্ছে নির্দিষ্ট উদ্দেশ্য। এরপরে ব্যবহারের দিক দিয়ে দেখতে পারি যে it is used for operating computer hardware, R it is used by the user to do pre defined duties. তারপরে ইন্টারফেসগত পার্থক্য আমরা পাবো। দেখা যাচ্ছে যে এটা হচ্ছে it is an interface between an application software and a computer hardware, এটা হচ্ছে একটা interface. R it is an interface between the end user and the system software.
তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার আলোচনা করলাম এবং আমরা আজকে চতুর্থ নাম্বার ক্লাসে আমরা ইউনিট 2 এর ক্লাস শেষ করলাম। আজকের ক্লাসটা একটু বেশি সময় হলো, আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে আছেন, এজন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এবং এরপরে আমাদের যে বাকি ক্লাসগুলো হবে এগুলোতে আপনারা অংশগ্রহণ করবেন এই প্রত্যাশা ব্যক্ত করে, এবং আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।